Hey, what's up guys, this is Dhananjay, welcome to my new another blog. তো ব্লগটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি ব্লগটি কিসের জন্য বানিয়েছি। তো যাই হোক, ব্লগটি শুরু করা যাক। তো এটা আমার সর্বপ্রথম ফার্স্ট ট্রাভেলিং ব্লগ, তবু আবার একাই। তো প্রথমে চলে গেলাম স্যালুনে, সকাল সকাল বেরিয়ে পড়লাম। তারপর ঝকঝকে একদম ক্লিন করে তারপর ফ্রেশ হয়ে একদম রুম থেকে তারপর বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে এসে তারপর একদম বাসের যে ইনকোয়ারি অফিস, তো সেখানেও একদম ঝোলানো আছে বাসের নিয়মাবলী। তো বাস টাইমিং দেখে তারপর বাসে উঠলাম। তারপর আমার ফ্রেন্ড ছিল আমার সাথে, আমাকে ড্রপ করতে আসছিল আমার সাথে। তো যাই হোক, আমি তারপর বাসে উঠে বসে পড়লাম। তো বাস কখন ছাড়বে তার জন্য। অ্যাকচুয়ালি যে আমার পুরো জার্নিটা সেটা হচ্ছে ব্যাঙ্গালোর টু ওয়েস্ট বেঙ্গল। তো আমি উঠছিলাম ব্যাঙ্গালোরের বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে Whitefield Kadugodi to Bengaluru Kempegowda international airport. তো সেখানে পৌঁছতে গেলে আপনার বাস ধরতে হবে, নাইলে যে কোনো ক্যাব বুক করতে হবে, ওলা উবের ইত্যাদি। তো আমি অ্যাকচুয়ালি যাচ্ছি বাসে করে, কারণ আমি একাই, আর একাই গেলে বাসে একটু পয়সা কম লাগে, না তা না হলে একাই যদি আমি ওলা উবের বুক করি তাহলে কিন্তু পয়সা বেশি লাগে। তো সেহেতু আমি একাই বাসে করে যাচ্ছি, আপনারাও ট্রাই করতে পারেন। আর যদি কেউ এখানে বাস ধরতে চান তো অবশ্যই সেখানে ইনকোয়ারি অফিস আছে, সেখানে গিয়ে অবশ্যই ইনকোয়ারি করে তারপর বাসে উঠতে পারবেন। টাইমিং এবং সেখানে কিন্তু অনলাইনেও দেখা যায় ব্যাঙ্গালুরুতে। তো সেহেতু আমি বাসে করে একদম পুরোপুরি একদম রেডি হয়ে চলে যাচ্ছি একদম এয়ারপোর্টের দিকে। আর ব্যাঙ্গালুরুতে প্রচুর কিন্তু ট্রাফিক হয়, সেটা অবশ্যই হাতে টাইম নিয়ে বেরোতে হবে। আর বাস অ্যাকচুয়ালি বাস যে টাইমে থাকে, তো সে টাইমে যদি আপনি বাস ধরতে পারেন তো সে একদম পাক্কা টাইমে আপনাকে পৌঁছে দেবে এয়ারপোর্টে। তো যাই হোক, বাসে কিছু বলার চেষ্টা করতেছিলাম একাই একাই, কারণ আমি একাই ছিলাম তো সেই জন্যই। তো তারপর আমরা কিন্তু একদম ফোর লাইনে উঠেছিলাম, একদম প্রচুর স্পিডে বাস চলছিল। আর এইদিকে আমি একটু বাইরের ভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক, খুব সুন্দর বাসের যে ফ্যাসিলিটি খুব সুন্দর। আর আমি কিন্তু ফাইনালি একদম চলে আসলাম এয়ারপোর্টে। অ্যাকচুয়ালি এয়ারপোর্টে টার্মিনাল 1-এ আমাকে নামিয়ে দিয়েছিল, এটা হচ্ছে টার্মিনাল 1। আর তারপর আমি কিন্তু চলে গেলাম টার্মিনাল 2-এ। সেখানেই কিন্তু বাসের ব্যবস্থা আছে, আপনাকে কোনো কিছু বলতে বা কিছু করতে হবে না। ওইখানে সিকিউরিটি গার্ড আছে, যদি আপনার কোনো অসুবিধা হয় সিকিউরিটি গার্ড আছে, সেখানে পৌঁছলে পরে আপনি সেটা জানতে পারবেন অবশ্যই, কাউকে বলার কোনো দরকারই নেই। তো সেখানে কিন্তু এখানে তারপর একদম ফাইনালি চলে আসলাম টার্মিনাল 2-এ। তো এখানে আসার পরে যে আমার যে বোর্ডিং অনবোর্ডিং সেটা আমি করে নিয়েছিলাম। কোনো কোনো জায়গায় কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউড করে না। তারপর দেখেন এয়ারপোর্টটা এত সুন্দর, এত অসাধারণ গোছানো, আপনি নিজের চোখে না গেলে বুঝতে পারবেন না, এত সুন্দর, হেভি লাগছিলো। অ্যাকচুয়ালি এয়ারপোর্টগুলো খুব সুন্দর হয় আর একদম ঝকঝকে দেখতেই পাচ্ছেন। আর তারপর আমি ওয়েটিং হলে, এখানে কিন্তু সবাই বসে আছে ওয়েটিং হল।
এখান থেকে কিন্তু একদম পুরো আপনার যে গেট নম্বর, সেই গেট নম্বর এখান থেকে স্টার্ট হবে, তারপর স্টার্ট হবে এখান থেকে, তারপর আপনি যেতে পারবেন আপনার একদম ডাইরেক্ট একদম ফ্লাইটের ডোরে, ফ্লাইটে একদম ভিতরে। এখান থেকে কোনো উঁকি মারার কোনো মানে পাশ কাটার কোনো ব্যবস্থা আপনার নেই, বা কেউ ঢুকতেও পারবে না। এখানে ডোর এই যে একদম আমি যাচ্ছি কিন্তু এই যে আমার গেট, কোনো একদম কিচ্ছু নেই, ডাইরেক্ট একদম আপনি একদম ফ্লাইটে গিয়ে পৌঁছাবেন। আপনার গেট নম্বর, এই আমার এই যে অনবোর্ডিং পাস, তো এখানে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু আবার অ্যালাউড ছিল না, তবু আমি হালকা করে নিয়েছিলাম ক্যামেরা। তো যাই হোক, তো ফাইনালি একদম ভিতরে চলে আসলাম, একদম ফ্লাইটের ভিতরে। এখানে কিন্তু সবাই এই যে ব্যাগ রাখার চেষ্টা করতেছিল, এখানে উপরে মাথার উপরে সবাই ব্যাগ ট্যাগ রাখার ব্যবস্থা আছে, সেটা কিন্তু হ্যান্ড ব্যাগ। আর লাগেজ কিন্তু একদম যে যখন এন্ট্রি নেবেন সে তখনই কিন্তু ওইখানে জমা দিতে হয়, ঠিক আছে। তো ব্যাগ রাখছিলাম, আমিও ব্যাগ রাখছিলাম। তারপর এখানে সিটের সামনে একটা টি টেবিল আছে, সেখানে টেবিলে আপনি খাবার যে কোনো জলপানের ব্যবস্থা সেখানে কিন্তু খাওয়া যায় আর কি। তো ফ্লাইটে পাওয়া যায়, আপনি নিলে নিতে পারেন, না নিলে কোনো ব্যাপার না, আপনাকে জবরদস্তি দেবে না। তো বাইরের ভিউটা আমি একটু দেখছিলাম উইন্ডো দিয়ে, যেহেতু উইন্ডোর সামনে আমার দরজা ছিল, কোনো লাভ হয়নি, কিন্তু তবুও আর কি রাত্রেবেলা জার্নি তো অতটা ভালো না। যদি জার্নি করেন তো অবশ্যই দিনের বেলায় করবেন ফ্লাইটে, খুব মজা পাবেন এবং অসাধারণ। আর আমার ছিল স্টপেজ, একদম বোরিং অবস্থা। স্টপেজে ব্যাঙ্গালোর থেকে কলকাতায় আমার স্টপেজ ছিল। তারপরে যে আমার যে বেলটা, সেটা কিন্তু আপনার লাগাইতে হবে। আপনি যদি লাগাইতে না পারেন, সেখানে কিন্তু অনেক কয়েকজন ম্যাডাম থাকে, তো লাগানোর জন্য মানে সহযোগিতা করে। তো যাই হোক, আমি চেষ্টা করছিলাম, হ্যাঁ একা একা লাগানো তো হয়ে গেছে।
Requesting all
তো তারপর বাইরের ভিউটা, তো অ্যাকচুয়ালি বাইরের ভিউটা কিন্তু রাত্রেবেলা তো অতটা ভালো না, অ্যাকচুয়ালি রাত্রেবেলা যাবেন না, মানে খুব এমার্জেন্সি থাকলে অবশ্যই যেতে হবে। তাই আমি এমার্জেন্সি ছিল বলেই মানে আর কি নাইটি কাটছিলাম, তাছাড়া কোনো উপায় ছিল না। আর এই যে আমার ফ্লাইট কিন্তু স্টার্ট করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। একদম অসাধারণ স্পিড, একদম লাস্ট যে লাগে, লাস্টের দিকে যে যখন ফ্লাইং করবে তখন যে স্পিডটা দেয়, মানে অসাধারণ স্পিড। আপনি মানে উঠলে বুঝতে পারবেন, যারা উঠছেন তারা অবশ্যই জানেন, আর যারা ওঠেন নাই আমি বলবো অবশ্যই উঠবেন এবং লাইফে এনজয় করবেন, ঠিক আছে। লাইফে অনেক টাকা কামাবেন, কিন্তু মানে ফ্লাইং করার মজাটা একদম আলাদা, আকাশ পথে যাবেন, তো এটা কিন্তু একটা অসাধারণ, ঠিক আছে। দেখেন কত স্পিডে যাচ্ছে, মানে অসাধারণ। এই সময় যে লাগছিল না একদম, মানে কি বলবো, একটু কিন্তু ভয় ভয়ও লাগে। তারপরে একদম ফ্লাইং করে নিল উপর দিকে, দেখেন একদম ধীরে ধীরে উপরে গেছে, একদম ছোট ছোট দেখাচ্ছে একদম, মানে পুরো একদম। তারপর ফাইনালি কিন্তু আমি একদম চলে আসলাম একদম গন্তব্যস্থলে, সেটা হচ্ছে কলকাতা, কলকাতা এয়ারপোর্ট। তো তারপর আমি মানে কি বলবো, মানে স্টপই ছিল না, মানে খুবই ক্লান্ত, তো অত ভিডিও করতে পারি নাই এরপরে রাতে। তারপর কিন্তু চলে আসলাম একদম বাগডোগরা। দেন বাগডোগরাতে নেমে তারপর বাস ধরে চলে গেলাম বাড়িতে। তো এখানে আমার ব্লগ এন্ড। তো tata, bye bye, take care all of you, thanks for watching this video.